চাকরিহারাদের প্রতিবাদ এলাহাবাদ মোড়ে, সকলের সামনে তুলে ধরলেন তাদের দাবি। দিল্লির পথে রওনা দেওয়া চাকরিহারাদের একটি দল আজ এলাহাবাদ মোড়ে পৌঁছে সাধারণ মানুষের সামনে তাদের দাবি দাওয়া তুলে ধরলেন। সরকারের দুর্নীতির কারণে লক্ষ লক্ষ তরুণ চাকরি হারিয়েছেন বলে অভিযোগ করেন তারা। তাদের একমাত্র উদ্দেশ্য সাধারণ মানুষের মধ্যে তাদের দাবি স্পষ্টভাবে তুলে ধরা। চাকরি হারানোদের অভিযোগ, রাজ্য স্তরে একাধিক প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায়ে তাদের চাকরি বাতিল হয়েছে। গত সপ্তাহে সোমবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই যোগ্য প্রার্থীদের সঙ্গেই কথা বলছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষকদের আপাতত ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু যোগ্য শিক্ষকেরা ভলেন্টিয়ার সার্ভিস দিতে রাজি নয়। তাদের মূল দাবি চাকরির স্থায়িত্ব, নিয়োগ প্রক্রিয়া পুনর্বহাল এবং চাকরিহারাদের পুনর্বহাল করা হোক। স্থানীয় মানুষদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে এই বিক্ষোভকে ঘিরে। অনেকেই তাদের বক্তব্য শুনে সহানুভূতি প্রকাশ করেন এবং পাশে থাকার আশ্বাস দেন। বিক্ষোভকারীরা জানান, আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয়, বরং ন্যায়ের দাবিতে রাস্তায় নেমেছি। চাকরি আমাদের অধিকার, সেটাই ফিরে পেতে চাই।